শুধু দেখবেন, শিখবেন আর বানিয়ে খাবেন, আর কোনো কথা হবে না। রসে টইটুম্বর নরম তুলতুলে দুধ বাতাসা, বাসায় থাকা শুধু ৩টি উপকরণ দিয়ে। বিশ্বাস করুন, আপনি যখন বাতাসাগুলো মুখে দিবেন জাস্ট তুলার মতো মিলিয়ে যাবে। এগুলো এতটাই স্মুথ ও ক্রিমি। এগুলোকে গরিবের রসমালাই বললেও ভুল হবে না। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. দুধ বাতাসা বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিলাম ১ কাপ চালের গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ। আমি এখানে শুকনো আতপ চালের গুঁড়াটা ব্যবহার করছি, আপনারা ইচ্ছে করলে ভিজাটাও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার দিয়ে দিলাম ১ কাপ পানি। উইক্সের সাহায্যে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি যেন ব্যাটারটা স্মুথ হয়ে যায়। আমি এখানে কাজটাকে সহজ করার জন্য হ্যান্ড ব্লেন্ডার ব্যবহার করছি, আপনারা ইচ্ছে করলে ব্যাটারটাকে সরাসরি ব্লেন্ডার জারে ঢেলেও ব্লেন্ড করে নিতে পারেন। সবকিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর ব্যাটারটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো। এই সময় চালের গুঁড়া পানি অ্যাবজর্ব করে ব্যাটারে একটা পারফেক্ট কনসিস্টেন্সি চলে আসবে। ব্যাটারটা রেস্ট হতে হতে এই 10 মিনিটে দুধ বাতাসার দুধটাকে তৈরি করে নিই। সেই জন্য একটি প্যানে দিয়ে দিলাম 1 লিটার বা 4 কাপ ফুল ক্রিম লিকুইড দুধ। এবার নেড়ে চেড়ে দুধে একটি বলক তুলে নিব। দুধে বলক চলে আসার পর দিয়ে দিলাম হাফ কাপ বা স্বাদ মতো চিনি। আপনারা ইচ্ছে করলে এখানে চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি বাতাসা আর দুধের রংটা আলাদা আলাদা রাখার জন্য এখানে চিনি ব্যবহার করেছি। এবার চুলার মিডিয়াম টু হাই ফ্লেমে দুধটাকে জাল করে হাফ করে নিব। 1 লিটার দুধ 10 মিনিট জাল করে নেওয়ার পর হাফ লিটারের মতো হয়ে গিয়েছে। একদম লাস্টে দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো কিছু বাদাম কুচি। আমি কাঠবাদাম আর পেস্তা বাদাম একসাথে কুচি করে রেখেছিলাম, এখানে সেটাই ব্যবহার করছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো বাদাম কুচি ব্যবহার করতে পারেন, আবার ইচ্ছে করলে এটাকে স্কিপও করতে পারেন। এইদিকে বাতাসার ব্যাটারটা খুব ভালোভাবে রেস্ট হয়ে গিয়েছে। এবার মিষ্টির জন্য দিয়ে দিলাম 2 টেবিল চামচ খেজুরের গুড়। আপনারা ইচ্ছে করলে এখানে মিষ্টির জন্য গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন। আমি বাতাসাগুলোর কালার সুন্দর আনার জন্য এখানে গুড় ব্যবহার করেছি, সেই সাথে গুড় ব্যবহার করলে টেস্টটাও কিন্তু দারুণ আসবে। সবকিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। বাতাসাগুলো তৈরি করার জন্য আমি চুলায় একটি ফ্রাইং প্যান একদম লো আঁচে বসিয়ে দিয়েছি। এবার একটি চামচের সাহায্যে ফ্রাইং প্যানে অল্প অল্প করে ব্যাটার দিয়ে ছোট ছোট বাতাসা তৈরি করে নেব। 30 সেকেন্ডের মতো ঢেকে রান্না করে নেব যেন উপরের পাশটাও কুক হয়ে যায়। এই বাতাসাগুলো হতে বেশি সময় লাগবে না, সর্বোচ্চ 1 মিনিটের মতো সময় লাগবে। আর 1 মিনিটেই অনেকগুলো করে বাতাসা তৈরি করে নেওয়া যায়। আপনারা যদি আরও বড় ফ্রাইং প্যান ব্যবহার করেন তাহলে একসাথে আরও বেশি বাতাসা তৈরি করতে পারবেন। আমার সবগুলো বাতাসা তৈরি করা হয়ে গিয়েছে। এবার তৈরি করে রাখা বাতাসাগুলো গরম গরম দুধে ছেড়ে দিচ্ছি। আমার মনে হয় না এত অল্প সময়ে অল্প খরচে এত সহজ dessert recipe দ্বিতীয়টি আছে। বাজি ধরে বলতে পারবো আপনি এই ডেজার্টটা কাউকে বানিয়ে খাওয়ালে সে বুঝতেই পারবে না এটা শুধু চালের আটা দিয়ে তৈরি। এবার এই বাতাসাগুলো দুধে রান্না করে নেব 2 মিনিটের মতো। এই 2 মিনিটেই বাতাসাগুলো খুব সুন্দরভাবে দুধ অ্যাবজর্ব করে নিবে আর একদম নরম তুলতুলে রসালো হয়ে যাবে, ঠিক রসমালাইয়ের মতো।
যেহেতু বাতাসাগুলো খুব বেশি সফট, তাই এগুলোকে অতিরিক্ত রান্না করা যাবে না বা জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। তো তৈরি হয়ে গেল দুধ বাতাসা। আপনারা এই দুধ বাতাসা গরম গরম পরিবেশন করেন আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেন, খেতে একদম অসাধারণ লাগবে। খাওয়ার সময় আপনার মনে হবে যেন আপনি রসে টইটুম্বুর নরম তুলতুলে রসমালাই খাচ্ছেন। আপনারা এই দুধ বাতাসাগুলো ফ্রিজে রেখেও খেতে পারবেন, একদম শক্ত হবে না। যেহেতু আমি ছোট ছোট বাইট সাইজের বাতাসা বানিয়েছি, তাই এগুলোকে একটা টুপ করে মুখে দিয়েই খেয়ে ফেলা যাবে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে বাতাসাগুলো কতটা বেশি সফট হয়েছে। চামচ লাগানোর সাথে সাথেই কেটে যাচ্ছে। বাতাসাগুলো এত ক্রিমি হয়েছে যে মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাচ্ছে। আমার আজকের এই দুধ বাতাসার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।